জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে এরিস্টোফার্মা। তো এরিস্টোফার্মা তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট যেহেতু প্রথম আলো দিতে দিতে চেয়েছিল কিন্তু সেখানে আজকে ঝামেলার কারণে দেয় নাই, তো তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে মেডিকেল প্রমোশন ইনফরমেশন অফিসার পদে আপনার সরাসরি সাক্ষাৎকার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আপনার কেরিয়ার করতে চান তো আপনার জন্য এই ভিডিওটা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কত তারিখ কীভাবে কী কী ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোচনা করব। তো আপনাকে এখানে আবেদন করতে গেলে আপনাকে প্রথমেই আপনার ইয়া করতে হবে, মাস্টার্স এবং ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে এবং অবশ্যই আপনার এইচএসসি অথবা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। সর্বোচ্চ বয়স আপনার বত্রিশ হতে হবে। আপনার যোগাযোগের যে ইয়াটা স্কিলটা সেটা ভালো থাকতে হবে, বাংলা ইংলিশটা আপনাকে কঠিন ইয়া হতে হবে, ডেডিকেটেড এবং সেলফ ইন্ডিভিজুয়াল আপনাকে কাজ করতে হবে বাংলাদেশ জুড়ে। এবং হচ্ছে এই এরিস্টোফার্মা এই বিজ্ঞপ্তিটা যদি আবেদন করতে চান তো অবশ্যই আপনাকে ফার্মাসিউটিক্যাল সেক্টরে আপনাকে এক থেকে দুই বছরের এক্সপিরিয়েন্স হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন আর কি এই বিজ্ঞপ্তিটাতে। তো এরিস্টোফার্মা এটা দিয়েছে। এখন আপনারা এটা কিন্তু অভিজ্ঞতা নিয়ে, বিনা অভিজ্ঞতা যেহেতু এখানে তারা উল্লেখ করে দিয়েছে তার জন্য বিনা অভিজ্ঞতা হয়তো বা নিবে না। তো কাজ তো জানেনই সব ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটাই, ভিজিটিং ডক্টরস, তো তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো ডাক্তারকে জানাইতে হবে, প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো ডাক্তারকে জানাতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকানে অর্ডার করতে হবে, সাপ্তাহিক মা ইয়া করতে হবে, আপনার মাসিক যে সেলস টার্গেট থাকবে সেগুলো পূরণ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন বেতন ভাতা আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে বেতন ভাতার উল্লেখ করা থাকে না, যেহেতু তারা বলতেছে একটা হাইয়েস্ট স্যালারি দিবে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সাথে থাকবে টিএডিএ, হ্যাঁ ইয়ারলি চারটা বোনাস থাকবে, foreign tour extra incentive base achievement, তারপর employee assistance fund, group life insurance, তার পাশাপাশি থাকবে marriage marriage allowance, two child birth, আপনার ইয়া থাকবে স্কুল অ্যাডমিশন অ্যালাউন্স থাকবে, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit prescription, এছাড়াও যে অন্যান্য যে কোম্পানির নিয়ম নীতিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা বুক করতে পারবেন। তো আপনাকে এখানে আবেদন করতে গেলে অবশ্যই এক বছরের অভিজ্ঞতা, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে ফার্মাসিউটিক্যাল সেক্টরে চাকরি করার। তো ইন্ডাস্ট্রির ক্যান্ডিডেট আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন, তো আপনারা কিন্তু তাদের যে তারা বলতেছে যে যে কোনো টাইমে আপনার তাদের যে পাঁচটা অফিস আছে সেই পাঁচটা অফিসে আপনারা আপডেট সিভি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, এনআইডি কার্ড, এবং all academic certificate original photocopy, এগুলো আপনারা নিয়ে আগামী যে তেইশ তারিখে হচ্ছে আপনার অন্য এবং হচ্ছে বাইশ তেইশ চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাইশ তেইশ দু হাজার বাইশ তেইশ দু হাজার চব্বিশ সরি বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখে আপনার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ঢাকা তাদের যে কর্পোরেট হেড অফিস আছে এরিস্টো টাওয়ার, হ্যাঁ বি উনচল্লিশ, আছে আপনার তাদের এখানে, অর্থাৎ দুইশো উনানব্বই দুইশো উনচল্লিশ বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, গুলশান লিংক রোড, ঢাকা এই ঠিকানা। এবং আগামী তেইশে ডিসেম্বর সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু তাদের আপনার বাড়ি থেকে যেমন ময়মনসিংহ দিবেন, যশোরে দিবেন, তারপরে বগুড়া দিবেন, আর হচ্ছে রাজশাহীতে দিবেন। আপনারা এই চারটা অফিসে দিবেন। এবং ঢাকাতে সারা বাংলাদেশ থেকে আপনার তেইশ ডিসেম্বর, বাইশ ডিসেম্বর, তেইশ ডিসেম্বর, চব্বিশ ডিসেম্বর সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। আর ময়মনসিংহ, যশোর, বগুড়া, রাজশাহীতে দিবেন তেইশে নভেম্বর, তেইশে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এখানে এই আপনার আগামী তারা বলতেছে তারা এই হবে এবং আঠাশ তারিখ থেকে আপনাদের ট্রেনিং প্রোগ্রাম শুরু হবে। তো এটা দিয়েছিল এখানে দেখেন তুললাম প্রথম আলো, প্রথম আলো আজকে দেওয়ার কথা ছিল, যেহেতু প্রথম আলো সমস্যা এই জন্য দেয় নাই। তো এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে রাখছে, এটা অবশ্যই ইয়া করবে, তাই জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করছে। তো এটা ছিল আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আপনার এরিস্টো ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, চ্যানেলটি।